ঋত্বিকা, আছো?
কে বলছেন?
ভুলে গেছো? আমি শুভ বলছি।
মনে রাখার মতো কিছু আছে কি?
কিছু কথা ছিল।
বলেন।
দেখা করা যাবে?
দুনিয়াটা বৃত্তাকার, তাই দেখা হতেই পারে।
সেটা ঠিক, কিন্তু মানুষ আকাশের কোনো জ্যোতিষ্ক নয়। তাই দুনিয়াতে মানুষের চলার পথ কিন্তু বৃত্তাকার নয়।
হুম, ঠিক। তবে চলার পথটা বোনানো কাপড়ের মতো, এতটা একে অপরের স্পর্শ করে আছে যে জীবনে যে কোনো মোড়ে দেখা হওয়ার সম্ভাবনা আছে।
জীবন চলার পথ কিন্তু বোনানো কাপড়ের মতো নিয়ম মেনে চলে না।
এই নিয়ম আশঙ্কার যেমন তেমন সম্ভাবনারাও।
তার মানে নিজের ইচ্ছায় দেখা করবে না?
আমি এখন এঙ্গেজড। তাছাড়া আপনি দেখা করে কী করবেন তা আমার জানা আছে।
ও, তোমার এঙ্গেজড হয়েছে আমাকে বললে না যে?
আপনাকে বলতে কি আমি বাধ্য mister Shubho?
Sorry.
It's okay.
স্বার্থের ভালোবাসায় আমি ফেল, হেরে গেলাম এই ভালোবাসার কাছে।
ভালোবাসা কি কোনো খেলা?
তোমার কাছে কি মনে হয়?
জয় পরাজয় থাকে খেলায়। ভালোবাসা হার জিত দিয়ে বিবেচনা করার মতন কোনো খেলা না।
ভালোবাসা যদি খেলা না হয়, তাহলে তুমি কেন আমার সাথে এমন করলে?
আমি তোমার সাথে কিছুই করিনি।
তাহলে আমাকে ছেড়ে দিলে কেন?
আমি তোমাকে ছাড়িনি, পরিস্থিতি আমাকে ছাড়তে বাধ্য করেছে।
তাহলে পরিস্থিতির মোকাবেলা করলে না কেন?
সময় এবং সূচকের কারণে হয়ে ওঠেনি কখনো।
এখন কি ফিরে আসা যায় না ঋত্বিকা?
কেন এমনটা চান আপনি?
কারণ আমি তোমাকে অসম্ভব ভালোবাসি।
আপনার ভালোবাসা শুধুমাত্র মোহ, পরিপূর্ণ হৃদয় দিয়ে আপনি ভালোবাসেন নাই।
আমার দোষ দিচ্ছ কেন? তুমি নিজে কি করলে?
শুধু একা আপনার দোষ না, আমারও দোষ আছে।
সরি, মিস you কলিজার টুকরা।
আমার বিয়ের এক সপ্তাহ পর আমাকে নিয়ে দেশের বাইরে চলে যাবে।
ছেলে কি দেশের বাহিরে থাকে?
হুম,
খুব ভালো চয়েস।
আমি স্বার্থপর তাই,
হুম, দেখাই যাচ্ছে। কিন্তু মন খারাপ কেন তোমার?
কারণ আমি আপনাকে ভালোবাসতাম, আপনি আমাকে বুঝলেন না, অযথাই আমাকে দোষ দিতেন।
সেটা আমার রেগুলার অভ্যাস হয়ে গিয়েছিল।
সেই জন্যই আপনি অভ্যাসের দাসে পরিণত হলেন আর আমাকে হারালেন, এবং আমাকে হারাতে হলো আমার ভালোবাসা।
কোনোভাবে কি ঠিক করা যেত না আমাদের সম্পর্কটা?
ভাঙা জিনিস যত্ন করতে জানলে সেটা আরও বেশি সুন্দর হয়, কিন্তু আপনি আমার ভালোবাসার গুরুত্ব দেননি, একবারও কম্প্রোমাইজ করতে আসেননি, বরং আপনি আমাকে এড়িয়ে গেছেন।
কিন্তু তোমার শূন্যতা আমি এখন বুঝতে পারছি।
আপনার বুঝতে একটু বেশি দেরি হয়ে গেছে, আমার হাতে কিছুই করার নেই।
এভাবে তুমি বলতে পারো না।
আমি বলতে পারবো, কারণ আমি স্বার্থপর। আমি নিজের স্বার্থের জন্য আপনাকে ছেড়ে দিয়েছি।
প্লিজ এভাবে বলো না, আমার খুব কষ্ট হয়।
শুনুন মিস্টার শুভ, সুখ দুঃখ মিলিয়েই জীবন। আগে তো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেননি।
সত্যি মনে হচ্ছে স্বার্থের ভালোবাসায় আমি ফেল। শতবার বুঝলেও তোমাকে আর আপন করে পাবো না।
ভালো থাকবেন, দোয়া করি।
একটিবার কি দেখা করা যায় না?
বাই।